আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে আমি মেহেদি আজকে আপনাদের জন্য বক্স ফোনের কিছু কালেকশন নিয়ে আসছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, একেবারে মন ভরার মতো কালেকশন, সম্পূর্ণ অথেন্টিক, কোনো ধরনের প্রোডাক্ট খোলা ফিটিং নাই। আজকে যে কালেকশনগুলো করছি ইনশাল্লাহ, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখেন, আজকে যারা Boxphone কিনতে চান তাদের জন্য হলো এই ভিডিওটা। তো আপনাদের চিন্তা করে এবং ভালো প্রোডাক্ট কালেকশন করছি। দীর্ঘদিন ধরে আমরা এই কালেকশনগুলো পাই না, এখন হুট করে কিছুটা প্রোডাক্ট পেয়ে গেছি, আপনাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো কালেকশন নিয়ে আসছি। অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন আর সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। আর আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, লিফটের 4-এ ব্লক বি, শপ নাম্বার হচ্ছে 23-এর C2-তে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনাদের পছন্দের ফোনটা নিতে পারেন, বা দামি ফোন হলে একটু বেশি অ্যাডভান্স করতে হবে। তো আজকে যে কালেকশন খুবই সুন্দর, এবং কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছে। আর আপনারা যদি প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পেতে চান অবশ্যই YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। ফার্স্টে আইফোনের একটা কালেকশন আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আইফোন 13 128 জিবি, রেট থাকবে মাত্র 40,500 টাকায় যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়া আরেকটা হচ্ছে গিয়া আপনার আইফোন 15 প্রো ম্যাক্স, ব্যাটারি হচ্ছে 90, আজকে রেট থাকবে মাত্র 1,10,000 টাকায় যারা নিতে চান, 100% অথেন্টিক, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে দেখাবো আইফোন 14 প্রো ম্যাক্স। এই প্রোডাক্টটা মার্কেটে রেট আছে সর্বনিম্ন সেকেন্ড হ্যান্ড ডিভাইস 92 থেকে 95 হাজার টাকায়। তো এই প্রোডাক্টটা আমরা আজকে একটা অফার প্রাইস দিব, দাম হলো হচ্ছে গিয়া 84,000 টাকায়, 256 জিবি, ব্যাটারি 84 আছে এবং দাম হচ্ছে 84। তো যারা নিতে চান 100% authentic 14 pro max, purple colour, খুবই সুন্দর প্রোডাক্ট। তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, এই যে বক্স চার্জার সহ 100%ই অথেন্টিক জিনিস আছে। আর এটার এমনি অথেন্টিক আছে, এই যে এই ব্যাক এখানে গ্লাসটা ফেটে গেছে, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ টাচ ওকে, কোনো ধরনের সমস্যা নাই। এটা বক্স চার্জার সহ দাম থাকবে 14,000 টাকা যারা নিতে চান। কোনো ধরনের চেঞ্জ বা ভাঙ্গা গেছে এই ধরনের মাথায় কোনো টেনশন নেবেন না, বিন্দাস চালাইবেন, যে এটা কিছুই না, এরকম হইলে আপনারা নিতে পারেন, খুব সুন্দর ফোন। এরপর হচ্ছে কি আপনার মোটরোলার একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর। তো এই প্রোডাক্টটা মোটরোলা G54, 12 GB RAM, 256 GB storage, box আছে। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 16,000 টাকায়। যাদের চার্জের অনেক প্রয়োজন বা লং টাইম কথা বলেন, 4 থেকে 5 ঘন্টা একটানা কথা বলেন, তাদের জন্য এই ফোনটা আপনার একবারে 24 ঘন্টা এক চার্জে ব্যাকআপ পাবেন। খুব সুন্দর 5000 এমএএইচ ব্যাটারির আইপিএস ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ফোন, 12 জিবি র্যাম 256, 16,000 টাকায়। এরপর হচ্ছে গিয়া আপনার ওপোর একটা প্রোডাক্ট, ওপো A60, 8 GB 256 GB, একেবারে সুপার কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। Official product, fully fresh condition. এটা হচ্ছে 8 জিবি 256 জিবি এবং 5000 এমপের ব্যাটারি, খুব সুন্দর ফোন। এটা বাংলাদেশের অফিসিয়াল ওয়ারেন্টি হয়তো আরো 5-6 মাস আছে। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এমনি নতুন প্রাইস হচ্ছে 27,000 টাকা, আমাদের কাছ থেকে রেট পাবেন হচ্ছে 17,000 টাকায়, 10,000 টাকা কমে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, তাও এক পিস আছে। খুব সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছি ইনশাল্লাহ। এবং আমাদের কিন্তু আরেকটা অফার আছে, যে কোনো স্মার্টফোন কিনলে একটা ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি আপনারা জিততে পারেন। তো আমাদের রেফেলটা একদম অতি নিকটে চলে আসছে, তো ইনশাল্লাহ আমাদের টার্গেট প্রায় লাখের দিকে, আপনারা যারা নিতে আগ্রহী। স্যামসাংয়ের A56, 8 GB 256, এই যে বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন। এটা আরও 9 মাস প্লাস মনে হয় ওয়ারেন্টি আছে এটা। তো যারা নিতে চান, এটা দাম হলো 34,500 টাকা রাখবো, 8 জিবি 256, মানে 100%ই ফ্রেশ কন্ডিশন। তো যারা নিতে চান, এটা অফিসিয়াল সম্পূর্ণ ওয়ারেন্টি স্যামসাং কোম্পানি এটা আপনাকে দিবে, সাপোর্ট দিবে। এরপর হচ্ছে স্যামসাংয়ের কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম রাখবো মাত্র 12,500 টাকায়, সর্বশেষ রেট, চমৎকার, মানে সেকেন্ডারি ফোন হিসাবে অনেক ভালো একটা ডিভাইস, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এরপর হচ্ছে স্যামসাংয়ের A34 একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর। এই কালেকশনগুলো এখন স্যামসাংয়ের যে ডিভাইসগুলো দেখাই দিব, খুবই সুন্দর, একেবারে এ ক্লাস কন্ডিশন, মাথা নষ্ট, ভালো প্রাইস থাকতেছে। স্যামসাং A34 8 GB 128 GB, দাম হলো 18,000 টাকায়, একদম বেস্ট রেট, ইউজ ডিভাইস হিসাবে খুবই ভালো, যারা নিতে চান। কন্ডিশন মার্শাল দিলে খুবই সুন্দর আছে, একেবারে মাত্র 18,000 টাকায়। এরপর হচ্ছে 6 128, 17,000 টাকা রাখবো A34, condition অনেকটাই ভালো কন্ডিশন আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাংয়ের S23, 8 GB 256, physical dual SIM, original মাল। এখন মার্কেটে যেগুলো হচ্ছে রিফারবিশ মাল আছে, যেটা হচ্ছে গিয়া মানে করেন যে বডি কেসিং চেঞ্জ থাকে, ডিসপ্লে চেঞ্জ থাকে, ক্যামেরা চেঞ্জ থাকে, ওই মালগুলোর দাম কমছে। কিন্তু অরিজিনাল যে অথেন্টিক মালগুলা, এগুলা কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা নাই এবং বডি থিকনেস অনেক ভালো এবং ওয়েট অনেক ভালো। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটার দাম থাকতেছে S23 মাত্র 44,000 টাকায়, যারা নিতে চান। এরপর হচ্ছে কি আপনার S21, অনেকদিন পর একটা বক্স সহ মাল পাইলাম, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এই মালটা পাওয়া যায় না, খুবই রেয়ার। তো S21 8 GB 128 GB white colour, অনেকটাই ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 26,000 টাকায়, বক্স সহ, একেবারে অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনার ডুয়েল সিম, এই প্রোডাক্টটা হচ্ছে কি ডুয়েল সিমের, যারা নিতে চান ডুয়েল সিম 26,000 টাকা পড়বে, কিন্তু অন্যগুলোর সাথে কম্পেয়ার করবেন না, এমনি 25,000 টাকায় 2828 শুধু ডিভাইস বিক্রি করে। এরপর হচ্ছে কি আপনার স্যামসাংয়ের S23 FE, এই যে প্রোডাক্টটা খুবই সুন্দর, মানে টোটাল খালি মানে আনবক্সিং করা হয়েছে আর কি প্রোডাক্টটা, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, 100% ফ্রেশ কন্ডিশন। এবং এটার ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। এটা রেট থাকবে হচ্ছে কি আপনার 37,000 টাকায়, বক্স 37,000 টাকায় 128 জিবি। যেটা বক্স ছাড়া মাল হচ্ছে গিয়ে আপনার আমরা সেল করতেছি 37,500, 37,000 টাকায়। এটা বক্স পেয়ে যাচ্ছেন এবং 100% অথেন্টিক, কোনো খোলা ফিটিং যদি প্রুভ করাই দেন তাহলে 10,000 টাকা ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে গিয়ে এটারই দুইটা প্রোডাক্ট আছে সেম কালার, যারা নিতে চান। এরপর হচ্ছে স্যামসাং এর A34, A54, sorry A54, এই যে একটা প্রোডাক্ট আছে 8 GB 128 GB, fully fresh condition, 100% fresh condition এবং 100%ই অথেন্টিক। যে আজকে ফার্স্টে বললাম যে প্রোডাক্টগুলো দেখাবো আজকে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং মাল নাই। এটা হচ্ছে 8 GB 128 GB physical dual SIM box সহ, এটা হচ্ছে 25,500 টাকা রাখবো যারা নিতে চান, 25 রাখবো বরাবর 25,000 টাকা যারা নিতে চান। এরপর হচ্ছে স্যামসাং এর এই যে এই একটা প্রোডাক্ট একেবারে হট, অনেকেই চাচ্ছেন ভাইয়া এটা লাগবে, হ্যাঁ এটা চলে আসছে। এটা হচ্ছে A35 5G, 8 GB 128 GB, অনেকেই চাচ্ছিলেন, এটা চলে আসছে। দুইটা প্রোডাক্ট যারা নিবেন খুব দ্রুত দেখার সাথে সাথে অর্ডার করবেন, 100%ই ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার দাম রাখতেছি A35 physical dual SIM কিন্তু এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় 8 128। আর যারা বক্স ছাড়া নেবেন 6 জিবি 128 আছে, ওটার দাম হলো 24,000 টাকায়, 6 128, তাও আবার একটা ফিজিক্যাল একটা সিম। আর এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল উইথ হচ্ছে 8 জিবি 128 জিবি। এরপর হচ্ছে স্যামসাং A73, 8 GB 128 GB physical dual SIM, এই যে প্রোডাক্টটা, এটা আজকে রেট দিব মাত্র 23,500 টাকায়। যারা 8 128 A73 নিতে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। মটোরোলা 50 ফিউশন, সর্বকালের একটা সেরা ফোন, এটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, ফুললি ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ করা বাইরের প্রোডাক্ট। এটা রেট হচ্ছে গিয়ে আপনার রিজনেবল প্রাইস, মাত্র 25,000 টাকায় বক্স সহ, 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ অরিজিনাল 25,000 টাকায় পেয়ে যাবেন 50 ফিউশন 8 128। এটা আরও 500 টাকা কম দিব, 24,500 টাকা হলে এটা নিতে পারবেন। এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, কম্পেয়ার করবেন না বক্সারা প্রোডাক্টের সাথে দয়া করে। এরপর হচ্ছে গিয়ে পিক্সেল 7 প্রো, অনেকদিন পরে একটা প্রোডাক্ট পেয়ে গেলাম। এটা হচ্ছে গিয়ে আপনার 12 GB RAM 256 GB storage, Pixel 7 Pro box সহ, খুবই সুন্দর প্রোডাক্ট, হ্যাজেল কালার, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ইউএস ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় নিতে পারবেন পিক্সেল 7 প্রো, যেটা 12 256। আর বক্স ছাড়া 12 128 প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, আপনার দাম হলো 36,500 টাকা আমাদের কাছে আছে।
এরপর হচ্ছে কি আপনার এই ভিভো V25 Pro, খুবই সুন্দর এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, 5000 এমপিয়ার battery, 8 GB RAM, 128 GB storage, দাম হলো 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়া ওপ্পোর একটা প্রোডাক্ট আছে F21 Pro, 8 GB 128 GB, in display fingerprint, কন্ডিশনটা 90% আছে, একেবারে দেখাই দিচ্ছি, ভালো করে ক্যামেরাটা দেখাই দেন, 90% কন্ডিশন আছে। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়া মাত্র 15,000 টাকায়, এটা অফার প্রাইস। এটা একটা ফোনের দাম প্রায় 18-19 হাজার টাকায় মার্কেটে বিক্রি হয়, 15,000 টাকায় অফার প্রাইস থাকছে। এরপর হচ্ছে কি আপনার Redmi Note 13 Pro Plus special edition, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, এটা অফার প্রাইস দিয়ে দেবো। আমরা এর আগে দিয়েছিলাম 32,000 টাকায়, আজকে রেট থাকবে 29,500 টাকায়। যারা নিতে চান এক পিস প্রোডাক্ট, মানে এক মাসের মতো ইউজ হয়েছে এই প্রোডাক্টটা, সম্পূর্ণ সবকিছু ফ্রেশ আছে, leather addition, 12 GB 256 GB, Note 13 Pro Plus, এটা হচ্ছে আপনার 7200 আলট্রা প্রসেসর এটা। এরপর হলো আপনার রিয়েলমির 13 Pro Plus, রিয়েলমির 13 Pro Plus 8 GB 256 GB, চমৎকার একটা ফোন এবং এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা 5200 এমপিয়ার ব্যাটারি, খুবই সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ইউজ করতে পারেন। Snapdragon 7 Gen 2S 5G processor, এই যে এখানে একটু নিয়ে আসেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা ফোন এবং বক্স চার্জার সব কিছু আছে। তো এটার দাম রাখতেছি হচ্ছে কি আমরা 31,500 টাকা সর্বশেষ। এরপর হলো Realme 12 Plus, 8 GB 256 GB, 100%ই fresh condition. এই প্রোডাক্টটা হচ্ছে 5G, খুবই সুন্দর। এই যে প্রোডাক্টটা কাছ থেকে দেখা দেন, একেবারে ক্লাস কন্ডিশন। এটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকায় নিতে পারবেন। এরপর হলো গিয়ে আপনার রিয়েলমির 11 Pro, 8 GB 256 GB, চমৎকার একটা প্রোডাক্ট। যারা নিতে চান 8/256 পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়, বক্স চার্জার সহ। মাশাআল্লাহ সুন্দর কন্ডিশন, একেবারে এ ক্লাস কন্ডিশন, স্ক্র্যাচ বা দাগ নাই, অনেকটাই ভালো কন্ডিশন। যাদের বেশি চার্জের প্রয়োজন, আপনাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, আপনারা নিতে পারেন। এরপর হচ্ছে হুয়াওয়ের P30 Pro, box charger সহ 70,000 টাকা দামের ফোন মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স সহ দেখাই দিলাম। আজকের ছিল এই কালেকশনগুলো। নেক্সট ডে আরো ধামাকা চলে আসবে আমাদের কাছে। যারা নিতে চান অবশ্যই ফোন হাটে দ্রুত আসবেন এবং আমাদের নতুন কালেকশনের ভিডিও পেতে আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, নিঃসন্দেহে প্রোডাক্ট পাবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া বা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যেই নাম্বারগুলো আমাদের নির্দিষ্ট নাম্বার ছাড়া আর অন্য কোনো নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন 100% প্রতারিত হতে পারেন।
তো আপনারা অবশ্যই প্রোডাক্ট কেনার আগে খুব খেয়াল করে কিনবেন। প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের স্ক্রিনে 4টা নাম্বার দেওয়া থাকে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে শিওর হয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, এনশিওর করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আমার প্রিয় কাস্টমাররা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।